আমাদের মাঝে উপস্থিত সম্মানিত প্রধান বক্তা, যিনি অনেক দূর থেকে এসেছেন, মুফতি সাঈদ আহমদ, উনি আমাদের মাঝে ঢাকা থেকে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামা একরামগণ, মঞ্চের সামনে উপবিষ্ট রয়েছেন এই এলাকার দিনদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে রয়েছেন আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটি মাহফিলে আসার, বসার, দুটি কথা শোনার তৌফিক দান করেছে। এই জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যে অনুষ্ঠান আমাদের এই মহিলা মাদ্রাসা উপলক্ষে আজকে বাচ্চাদের আজকে বোরকা পরিয়েছেন। এই মাদ্রাসাটা বেশ কয়েক বছর হয়ে গেল, এখানে অনেক স্টুডেন্টরা পড়াশোনা করে এবং সুন্দর পড়াশোনা হয়। তার উপলক্ষে আমাদের এই এলাকার যুব সমাজরা তারা অনেক পরিশ্রম মেহনত করে আজকে এই মাহফিলের আয়োজন করেছে। আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, সবার প্রতি আমার মিনতি থাকবে একটাই, যে এই মাদ্রাসার প্রতি আপনারা সবাই লক্ষ্য রাখবেন এবং এই মাদ্রাসায় আপনারা স্টুডেন্ট দিবেন। বাহির থেকে অনেক স্টুডেন্ট এখানে থাকে, তারা এখানে পড়াশোনা করে। অনেক যেটা বলে লজিং, অনেক লজিংও থাকে এখানে। আমি সবাইকে অনুরোধ করব, এই মাদ্রাসার বিষয়ে আপনারা সবাই আপনাদের মন খুলে আপনারা যে যতটুকু পারবেন আপনারা সহযোগিতা করবেন। আর আপনারা আপনাদের ছেলে মেয়েদের, আপনাদের বাচ্চাদেরকে আপনারা এখানে দিবেন, যে এই মাদ্রাসাটা যেন দিন দিন আরো যেন বড় পরিসরে এই মাদ্রাসা যেন আমাদের ইউনিয়নের মধ্যে সুন্দর একটা প্রতিষ্ঠান এখানে হয়। আর আমি এর আগেও এই মাদ্রাসা অনেক কয়েকবার যতটুকু পারি আমি কয়েকবার প্রথম শুরু থেকে এই পর্যন্ত কয়েকবার চেষ্টা করেছি, যতদূর পারি আমি কিন্তু দিয়েছি। এবারও আমি দিব, কিন্তু এর মাঝামাঝি আপনারা যারা এখানে আছেন, যারা বিত্তবান, যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আর্থিক অবস্থা ভালো দিয়েছেন, তারা আপনাদের হাত আপনারা একটু ওইখানে এগিয়ে দিবেন, যেন মাদ্রাসা যেন এখানে সবাই যেন এখানে দিলে এই মাদ্রাসাটা খুব তাড়াতাড়ির মধ্যে আরো অনেক দূরে এগিয়ে যাবে। আমি বক্তব্য বাড়াবো না, কারণ এখানে বক্তব্য তো মেন যারা বক্তব্য দেয় তাফসীর শোনার জন্য মানুষ আসে। এখানে কিন্তু অতিথিদের বক্তব্য আর সভাপতির বক্তব্য কোনো আসে না কেউ। এখানে আমরা হলাম মেন সৌন্দর্য। সৌন্দর্য এটা সভাপতি আর প্রধান অতিথি হলো মিটিংয়ে বা যে কোনো বৈঠকে যে কোনো প্রোগ্রামে একটা লাগে, তাই সভাপতি হয়েছে একজন প্রধান অতিথি লাগে, তাই আমাদেরকে এখানে রাখে। কিন্তু আসলে এখানে আমরা কথা শোনার জন্য আসি, সেটা হলো আমাদের এই যিনি বক্তা প্রধান, তার বক্তব্য শোনার জন্য আমরা আসি। আমরা বক্তব্য শুনি ঠিকই, কিন্তু আমরা আমল করি না। আজকে আমাদের এই ভাই সাহেব অনেক দূর থেকে এসেছেন, উনি অনেক নামাজের বিষয়ে যে কথাগুলো বললেন, এটা যদি আমরা আমল করি তাহলে না ইনি আসার বা এখানে আসছে কষ্ট করে, বা আমাদের যুব সমাজরা এটা আয়োজন করেছে, তারা কষ্ট করে আয়োজন করেছে, তাহলে এটার কি মানে সার্থকতা হলো। আর যদি আপনারা না শুনেন তাহলে যত এরকম তাফসীর পাড়া মহল্লা ইউনিয়নে যতটা হোক না কেন ওই লাভ নেই। আমরা গত 17 বছর কোন তাফসীর মাহফিল আমাদের ইউনিয়নে আমরা করতে পারি নাই। কি করতে পারছি? কোন তাফসীর মাহফিল যদি করতে যাই, যদি আমাদের আগের দিন পোস্টার বের হয়েছে, মাইকিং বের হয়েছে, হইলে মাইক থানায় থেকেছে, না হলে পোস্টার আমাদেরকে লাগাইতে দেয় নাই, আর কমিটিকে খোঁজ বাড়িতে ঘুমাইতে পারে নাই। অথবা যদি এরকম প্যান্ডেল করে আমরা বসতে চেয়েছি, আমাদের হুজুরা যারা এসেছে তারা গ্রেপ্তার হয়ে গেছে মঞ্চ থেকে। কি হয় নাই? আমরা করতে পারি নাই। সেজন্য 17 বছর আমাদের জীবন থেকে আমরা আমাদের এইসব সামাজিক কাজ থেকে আমরা কিন্তু অনেক বঞ্চিত। আমরা আর এলাকার মানুষ বঞ্চিত থাকতে চাই না। আমাদের তাফসীর মাহফিল প্রাণ খুলে মন খুলে, যেহেতু আর কোনো সমস্যা নেই, আমরা প্রতি বছরে যেন এই জুনিয়র হাই স্কুল মাঠে আমরা যেন তাফসীর মাহফিল করতে পারি। আমাদের কি আর বাধা কেউ দিতে পারবে? কোনো বাধা আমরা কি মানব? আমরা মানব না। এখন যিনি এই বাংলাদেশ থেকে 17 বছর অন্যায় নির্যাতন করে আমরা যেহেতু ঘুমাইতে পারি নাই, আগামী 17 বছর না 351 বছর তাকে ওই ভারতে থাকতে হবে। সে ওইখানে ঘুমাবে তার শ্বশুর বাড়িতে, কিন্তু বাংলাদেশে এসে আর এরকম অন্যায় অত্যাচার কেউ করতে পারবে না। আর আমি আপনাদের উদ্দেশ্য বলি, আজকে গত সরকার যে 17 বছর আমাদের অন্যায় করেছে, এরকম অন্যায় কাজ কিন্তু আমরা করব না। যদি আমরা করি তাহলে আমাদের কিন্তু ওই অবস্থা কিন্তু হবে। কি হবে কি? আপনারা কি সবাই মানেন? সেজন্য আমরা কোন অন্যায় দিকে যাব না। রাজনৈতিক করার কারণে আমার প্রতিবেশীকে আমি শত্রু ভাববো না। রাজনৈতিক করার কারণে আমার প্রতিবেশীকে আমি খারাপ কথা বলবো না। কি বলা যাবে?
তাকে বলা, তাকে আমার সহযোগিতা করবো, তাকে বলবো তুমি ভালো হয়ে যাও, এতদিন অনেক সমস্যা করেছো, 17 বছর আমার এলাকায় যন্ত্রণা করেছো, আর যন্ত্রণা করতে যেও না। যদি যন্ত্রণা করো তাহলে তোমার ওই হাসিনার মতো ওই দেশের বাইরে থাকতে হবে। ঠিক আছে? আমি আর বক্তব্য বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ওই মাদ্রাসার সহযোগিতা করবো। আমার মা বোনেরা, আপনারা যারা বিত্তবান আছেন, আপনাদের মন অনেক নরম, আপনারাও চেষ্টা করবেন এই মাদ্রাসায় যতটুকু হেল্প করা যায়, যতটুকু সহযোগিতা করা যায়। আর আমি বক্তব্য বাড়াবো না, হুজুরকে বলবো যে আপনি মোনাজাত করে দিবেন। আমার এই এলাকার, এই ইউনিয়নের অনেক মানুষ, আমি 15 বছর থেকে চেয়ারম্যান, আমার চোখের সামনে আমি অনেক মুরব্বীকে দেখেছি, আজকে তারা কেউই নাই। কত শত শত মুরব্বীরা আসছে নাই, তাদের জন্য আপনি খাস করে দোয়া করবেন। এই এলাকার অনেক মুরব্বী, অনেক মুরব্বী তার কেউই নাই, কেউই নাই, সবাই চলে গেছে দুনিয়া থেকে। তাদের জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা জানি না ওনারা কবরে কোন হালতে আছেন, তাদের জন্য দোয়া করবেন খাস করে। যারা আমরা ঋণী, ঋণগ্রস্ত, তাদের জন্য দোয়া করবেন। যারা অসুস্থ তাদের জন্য খাস করে দোয়া করবেন। এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা করেছেন, তার উনি নিজেই, উনি ওর বাবা মারা গিয়েছেন কিছুদিন আগে, আমাদের মিজানের আব্বা, তার জন্য খাস করে দোয়া করবেন। সবার জন্য আমরা দোয়া করবো, সবার বাবা মার জন্য দোয়া করবো, যারা অসুস্থ তাদের জন্য দোয়া করবো। আমরা হুজুরের কাছে দোয়া চাই, হুজুর আপনারা আমাদের, আপনার জন্য আমরা সবাই মিলে দোয়া করবো। এই আশাবাদ ব্যক্ত করবো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।